আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কখনো কি ভেবেছেন ভাগ্য বলতে কি বোঝায়? আমি মদিনায় থাকি। এই মাটিতে পাও ফেলা মানে প্রতিটা ইতিহাসকে ছুঁয়ে ফেলা। প্রতিটা নিঃশ্বাস যেন শান্তির ছায়া নিয়ে আসে। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে তা ভাষায় প্রকাশ করার আমি সত্যিই কৃতজ্ঞ, কারণ এই শহর শুধু একটি জায়গাই না, এটি একটি অনুভূতি। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এই শহরের আলো, এর বারাকাহ আর সেই অসীম ভালোবাসা যা এই এলাকার বাতাসে মিশে আছে। শুধু দোয়া চাই এই নিয়ামতের কদর যেন ধরে রাখতে পারি। আল্লাহ যেন এমন ভাগ্যবান আমাদের সবাইকে বানান, আমিন। এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি কাজ করি। তা আল্লাহ তাআলা আমাকে এখানে কাজ করার সুযোগ দিয়েছে, সৌভাগ্য দিয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি বলবো আমি কতদিন ধরে আমি মদিনাতে থাকি আর আমি কি কাজ করি। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।